EIR নিউজে আপনাকে স্বাগতম। অন্তর্বর্তী সরকার প্রো বাংলাদেশপন্থী পররাষ্ট্রনীতি গ্রহণ করেছে দাবি করে প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেছেন, বিশ্বের পূর্ব শত্রুদের মিত্র পরিণত হওয়ার অনেক উদাহরণ রয়েছে। তিনি বলেন, বাংলাদেশের পররাষ্ট্রনীতি কি পাকিস্তানপন্থী হয়ে যাচ্ছে, এমন প্রশ্নের মুখোমুখি হয়েছি আমরা। এই ধরনের প্রশ্ন আমাদের মোটেও অবাক করেনি। এমন কিছু মানুষ সবসময় থাকবে যারা বাংলাদেশের স্বাধীন পরিচয়ে খুব কমই বিশ্বাস করবে। শুক্রবার আঠারোই এপ্রিল পাকিস্তানের সাথে সম্পর্ক নিয়ে ওঠা প্রশ্নের ব্যাখ্যায় আবুল কালাম আজাদ মজুমদার তার ভেরিফাই ফেসবুক আইডিতে এক পোস্টে এসব কথা বলেন। আবুল কালাম আজাদ মজুমদার বলেন, ফ্রান্স ও ইংল্যান্ড শতাব্দী ধরে অসংখ্য যুদ্ধ করেছে, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে হাত মিলিয়েছে। এক যুদ্ধে যুক্তরাষ্ট্র জাপান বোমাবর্ষণ করেছিল, কিন্তু পরে তারা মিত্র পরিণত হয়। তিনি বলেন, আমাদের জবাব স্পষ্ট ছিল, অতীতে দেশের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে যাই ঘটুক না কেন, এখন থেকে এটি বাংলাদেশপন্থী নীতি হবে, যা আমাদের নিজস্ব স্বার্থে পরিচালিত হবে। এক প্রতিবেশীকে খুশি রাখতে অন্য প্রতিবেশী থেকে দূরে সরে যাওয়া একটি স্বাধীন জাতির পররাষ্ট্রনীতি হতে পারে না বলে মনে করেন আবুল কালাম আজাদ।